টেলিভিশন দুনিয়ায় দুই জনপ্রিয় মুখ মুশফিক আর ফারহান এবং কেয়া পায়েলকে নিয়ে হঠাৎ করেই জোর গুঞ্জন। তারা নাকি গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই গুঞ্জনের সূত্রপাত একটি কাবিননামাকে ঘিরে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কাবিননামার কপি ছড়িয়ে পড়ে, যেখানে মুশফিক আর ফারহান ও কেয়া পায়েলের নাম দেখা যায় বলে দাবি করছেন অনেকে। কাবিননামার সেই ছবিতে রয়েছে সরকারি সিলমোহর ও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা দেখে অনেকেই ধরে নিচ্ছেন বিয়ে হয়ে গেছে অনেক আগেই, শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি। তবে বিষয়টি নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি মুশফিক কিংবা কেয়া পায়েল। না কেউ নিশ্চিত করেছেন, না অস্বীকার করেছেন, ফলে রহস্য আরও ঘনীভূত হয়েছে। সবশেষে বলা যায়, এই মুহূর্তে এটিকে শুধুই একটি গুঞ্জন হিসেবে দেখা যাচ্ছে। ভাইরাল হওয়া কাবিননামাটি আসল নাকি কেবল নাটক বা মজার কন্টেন্টের অংশ, তার সময়ই বলবে। তবে ভক্তরা এই খবরে দারুণ চমকে গেছেন এবং অনেকেই তাদের একসঙ্গে দেখে দারুণ খুশি।